নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি অনবদ্য স্বাদের চিড়ের লুচি রেসিপি নিয়ে। আপনারা তো আটা ময়দা লুচি খেয়েছেন, তো এইভাবে চিড়ের লুচি একবার বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়ে থাকে এই লুচি। তবে চলুন বন্ধুরা দেখে নিই আমি কীভাবে বানালাম এই চিড়ের লুচি। তো এর জন্য প্রথমে 200 থেকে 250 গ্রাম মতন আমি চিড়ে নিয়েছি। চিড়েগুলো 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার জল পাল্টে যখন জলটা স্বচ্ছ হয়ে যাবে, জল পাল্টে জলটা একেবারে ফেলে দেবো, দিয়ে চিড়াটা 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, চিড়েটা একদম নরম হয়ে গেছে আর শুকিয়ে এসছে। এবার একটা চিড়েটা কেমন হবে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে একটু প্রেস করলেই একদম নরম হয়ে মসৃণ হয়ে গেছে। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি সিদ্ধ করে। আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুটা এখানে চটকেও দিতে পারেন। গ্রেটারে গ্রেট করলে এর মধ্যে কোনো শক্ত ভাব থাকে না। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি চিড়েগুলো নিয়ে নেব, নিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। আপনারা চাইলে এখানে চিড়েটাও চটকে নিতে পারেন। তো এবার একটা ফাইন পেস্ট করে নেব। এবার একটা পাত্র নিয়েছি, দেখুন চিড়েটা পেস্ট করে নিয়েছি, এরকম হয়েছে। এবার পাত্রের মধ্যে আমি চিড়ের পেস্টটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম গ্রেট করে রাখা আলু। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিলাম হাফ চামচ সৈন্ধব লবণ, 1 চামচ চিনি, 1 চামচ গোলমরিচ, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। আপনারা ভাজা জিরের গুঁড়ো না থাকলে নর্মাল জিরেও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমার মনে হচ্ছে আরও একটু ময়দা লাগবে, তো পরে আমি আরও 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি। উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এই সময় হাতে একটু লেগে যাবে আটা বা চিড়ের পেস্টটা, তাতে ভয়ের কোনো কারণ নেই। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জোয়ান। জোয়ানটা বন্ধুরা অবশ্যই দেবেন, যেমন চিড়ের লুচিটা খেতে সুগন্ধ হবে তেমনি টেস্টটাও দারুণ হবে। আর দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলটা একটু বেশিই দিতে হবে। তেলটা দিলে আর এই মিশ্রণটা হাতে লাগবে না, সুন্দর একটা ফাইন পেস্ট হবে।
এটা ভালোভাবে মেখে নিতে হবে। মাখার ওপরেই কিন্তু নির্ভর করবে লুচিটা কতটা ফুলবে আর কতটা টেস্ট হবে। এবার ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে দেবো। 10 মিনিট পরে দেখুন আটার চিড়ের মিশ্রণটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। আবারও একটু ভালোভাবে মেখে নেব। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, নিয়ে একটু গোল শেপ করে একটু চ্যাপটা করে নেব। এরকমভাবে আমি বাদবাকি লেচিগুলো কেটে নেব। দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বেলেনের ওপরে অল্প একটু তেল দিয়ে আমি লুচিগুলো বেলে নিয়েছি। দেখুন এরকমই হবে, মোটাও হবে না আবার পাতলাও হবে না। দেখুন সমস্ত লুচিগুলো আমি বেলে নিয়েছি। আপনারা এখানে আটা দিয়েও বেলতে পারেন, ময়দা দিয়েও বেলতে পারেন, কিন্তু ময়দা দিয়ে বেললে তেলটা নোংরা হয়ে যায়। এরপর একটা কড়াইতে আমি সানফ্লাওয়ার তেল গরম করে নিয়েছি। আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। এরপরে আমি চিড়ের লুচিগুলো এক এক করে ভেজে নেব। দেখুন প্রতিটা লুচি কিন্তু ফুলে উঠেছে আর খেতেও খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। বন্ধুরা, আপনারা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এই চিড়ে লুচি খেয়ে কেমন লাগলো। তো এরকমভাবে আমি বাদবাকি সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি। লুচিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন রেডি হয়ে গেছে চিড়ের লুচি। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন একদমই সফট হয়েছে, নরম। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।